2 নাম্বার গেল। 3 নাম্বার হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন, এবং মুমিন তারাই যারা তাদের যাকাত কি করে? আদা করে। যাকাত আপনাকে প্রতি বছর নির্দিষ্ট টাইমে আদা করে দিতে হবে। আপনি নেশাবের মালিক, নির্দিষ্ট অর্থের মালিক হয়েছেন, যেটা এখন খুবই হিসাবে আনলে আলেম ওলামা বলছে 1200 থেকে 1300 রিয়াল, 1200 রিয়াল, 1150 1200 রিয়ালের মধ্যে বলছে। মানে গোটা 25,000 টাকা যদি আপনার কাছে আজকে জমা হয়েছে, এটার উপর দিয়ে যখন এক বছর যাবে তখনই তার শতকরা 2.5% হারে যাকাত দিতে হবে। অনেক ভাইয়েরা টাকা জমানোর ক্ষেত্রে মাশাআল্লাহ পারদর্শী, কিন্তু যাকাত দেয় না। মনে রাখবেন, যাকাত না দিলে পরকালে কঠিন শাস্তি অপেক্ষা করছে। রাসূল সাল্লাল্লাহু মহান রব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, যারা টাকা পয়সা জমা করে আল্লাহর রাস্তায় ব্যয় করে না, ফরজ যাকাত, এটা নফল সাদকা নয়। সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন তো ফরজ যাকাত দিছেনই যাদের যাকাত ফরজ হয়েছে। আরে নফল সাদকা করতে করতে নিজের মালকে শেষ করে দিয়েছেন, আল্লাহু আকবার। আর আজকে আমি ফরজ যাকাত দেই না। আল্লাহ তাআলা বলছেন যে ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, যারা টাকা পয়সা জমা করে ঠিক, কিন্তু ফরজ যাকাতটাও আল্লাহর রাস্তায় দেয় না, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, ওদের এত টাকা পয়সার মহব্বত, তো ওদেরকে একটু সুসংবাদ দাও। ফাবাশশিরহুম, ওদেরকে সুসংবাদ দাও, কিসের? বিআযাবিন আলীম, যন্ত্রণাদায়ক শাস্তি, এমন শাস্তি যেটাতে যন্ত্রণা হবে। আপনার কোনো জায়গায় যদি কেটে যায় অথবা পুড়ে যায়, তাহলে কি হয়? টিক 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 করে জ্বলতে থাকে, ধরে আপনার ওই জায়গাটা। তো এই যে কষ্ট আপনি অনুভব করছেন, আল্লাহ বলছেন ওইরকম যন্ত্রণাদায়ক কঠিন শাস্তি তাদেরকে সুসংবাদ দিয়ে দাও। শাস্তি দেওয়া হবে, আযাব দেওয়া হবে, সুসংবাদ আবার কিসের? কিন্তু এটা কি তিরস্কার? এটা কি তিরস্কার, ভর্ৎসনা করা হচ্ছে আপনাকে। অনেক সময় একটা লোক একটা কাজের জন্য আসছে, তখন আপনি অনেক লোক এরকম করে, প্যান্ট ঠিক নাই, আবার চাকরির জন্য আসছে, এই যে একটা তিরস্কার। ঠিক ওইরকম তিরস্কার করে এই লোককে বলা হচ্ছে ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, ওকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিয়ে দাও। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। তাদেরকে এই যে যেই টাকা পয়সাগুলো জমা করেছিল, সম্পদ যেগুলো জমা করেছিল, এগুলো কি করা হবে? আগুনে উত্তপ্ত করা হবে। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম, আর ওই উত্তপ্ত আপনার অর্থটাকে আপনার কপালে দাগ দেওয়া হবে, ফাতুকওয়া বিহা জিবাহুম ওয়া জুনুবুহুম, পার্শ্বে দাগ দেওয়া হবে, ওয়া জুহুরহুম, পিঠে দাগ দেওয়া হবে। ছ্যাঁকা, এই যে কারেন্টের আপনি ইস্তারি ব্যবহার করেন, আয়রন, এটা যদি গরম করে পিঠে দিয়ে দেওয়া হয় কি থাকবে পিঠ? হাড্ডি শুদ্ধা চলে যাবে। আল্লাহ বলছেন এইগুলো দিয়ে তাদের এই কপালে, পার্শ্বদেশ এবং তার পিঠে দাগ দেওয়া হবে, ছ্যাঁক দেওয়া হবে। আর বলা হবে হাযা মা কানাজতুম লিআনফুসিকুম, এটাই তোমরা তোমাদের নিজেদের জন্য জমা করেছিলে। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, অতএব যেটা জমা করেছিলে সেটা তোমরা আজকে আস্বাদন করো। তো সম্মানিত ভাইয়েরা, আপনি আপনার ছেলে মেয়েদের চিন্তা করছেন, চিন্তাটা থাকা ভালো, তবে এত চিন্তা থাকা ভালো নয় যে নিজেকে ভুলে যাবেন। এত চিন্তা থাকা ভালো নয় যে আপনি নিজেকে ভুলে যাবেন, নিজের পরকালকে ভুলে যাবেন। আল্লাহ ওকেও রিজেক্ট দিয়ে সৃষ্টি করেছেন। আপনি আপনার বাপ মার কাছ থেকে কী পেয়েছেন আর কতটুকু আপনি অ্যাডভান্স হয়েছেন সে চিন্তা করুন। আল্লাহ ওকেও রেজেক্ট দিয়ে পাঠিয়েছেন, ও যদি বেঁচে থাকে ইনশাআল্লাহ তার রেজেক্ট তার কাছে পৌঁছবে, বেশিও খেতে পারবে না, কমও হবে না। অতএব তার জন্য মানে তার ভবিষ্যতের জন্য এত টেনশন করে আপনার ভবিষ্যৎ নষ্ট করবেন না যে আপনি জাকাতও বন্ধ করে দেবেন, এটা যেন না হয়। তাহলে আপনার জন্য সুসংবাদ অপেক্ষা করছে। তো 3 নাম্বার মুমিনদের গুণ হলো ওরা তো জাকাত আদায় করে আবার নফল সাদকাও তারা দিয়ে থাকে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন।